মাতৃত্ব, মা হওয়া কিন্তু অনেক সুখের একটা জিনিস, মানে একটা অন্যরকম একটা ফিলিং। যে মেয়ে সারাদিন ঘুরো ফিরা, মানে আড্ডা দেওয়া বন্ধুদের সাথে, আর যদি বিয়ে হওয়ার পর সংসারে থাকে, মোটামুটি সংসার বুঝে নেওয়ার চেষ্টা করে, কিন্তু বাচ্চা হওয়ার পর কেমন যেন অদ্ভুত একটা পরিবর্তন চলে আসে। মানে যে সারাদিন সাজগোজ নিয়ে থাকতো, নিজেকে পরিপাটি নিয়ে থাকতো, সে নিজের কথা ভুলে যেতেই শুরু করে দেয়। সারাক্ষণ শুধু বাচ্চার কিসে ভালো হবে, বাচ্চাকে কিভাবে রাখলে ভালো লাগবে, কি খেলে সে সুস্থ থাকবে, কি না খেলে সে সুস্থ। আমার বিষয়টা যখন আসে, আমি যখন মানে ওদেরকে একটা খাবার খাওয়াতাম, আমি নেটে শুধু সার্চ করতাম যে এই খাবারটা ভালো তো, এটাতে কী কী পুষ্টি আছে। ইভেন প্রত্যেকটা মা কিন্তু কোনো ডক্টরের চেয়ে কম না, যার বাচ্চার বয়স মিনিমাম 2 থেকে 3 বছর তো হয়েছে। মানে বাচ্চাকে নিয়ে এতটাই গবেষণা করা হয়। বাচ্চা কিন্তু খুব দ্রুত বড় হয়, চোখের পলকেই কেমন যেন বাচ্চাগুলো বড় হতে থাকে। তাই আমি শুরু থেকে ওদের প্রত্যেকটা জিনিস নিজের হাতে করে প্রত্যেকটা জিনিসের উপলব্ধি করতে চেয়েছি, প্রত্যেকটা সময়কে এনজয় করেছি খুব।